নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা টিপস শেয়ার করবো। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, সেই জন্য ছোটো ছোটো টিপসগুলো জানা আমাদের খুবই প্রয়োজন। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি জুতো নিয়ে। আর জুতোগুলো যখন আমরা ধুয়ে পরিষ্কার করে থাকি, জুতোগুলো অনেকটাই ভেজা থাকে। ভেজা থাকার কারণে জুতোগুলো আমরা কোথাও কোনো দেওয়ালের এভাবে করে দাঁড় করে রাখার চেষ্টা করি, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। কিন্তু দেখবে জুতোগুলো কিছুতেই দাঁড়াতে চায় না, সাইডের দিকে বারবার এইভাবে হেলে পড়ে যায়। তো তার জন্য তোমরা কি করবে, সহজ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। জুতোগুলোকে যখন এইভাবে করে রাখবে, রাখার আগে নেবে হচ্ছে একটা ক্লোথ ক্লিপ, আর ক্লিপটা দিয়ে দেখো দুটো জুতোকে একসঙ্গে আটকে দিয়েছি। এরপরে জুতোগুলো আর কিন্তু পড়ছে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। আমরা যখন বাড়ির বাইরে যাই, বাড়ির বাইরে গেলে ব্যাগে করে আমরা তো সঙ্গে করে বাড়ির চাবিটা নিয়ে যাই, আর এই চাবিটা আমরা ব্যাগের মধ্যেই রেখে থাকি। তো ব্যাগে তো নানা রকম জিনিসপত্র থাকে, বাড়ি ফেরার সময় আমরা এই চাবিটা খুঁজে বেড়াতে হয়। তার কারণ দেখো, চাবিটা যেহেতু নিচের দিকে চলে যায়, ব্যাগে যেহেতু অনেক জিনিসপত্র থাকে, চাবিটা কোন চেনে রেখেছি কিছুতেই বুঝতে পারি না, খুঁজতে আমাদের অনেকটা সময় লেগে যায়। তো তার জন্য তোমরা কি করবে, ব্যাগে রাখবে কিন্তু এমনি প্লেন নর্মালভাবে রেখে দেবে না। একটা নেবে হচ্ছে সেফটি পিন। সেফটি পিনটাকে দেখো ব্যাগের ওপরে মানে ভেতরের সাইডে একটু ওপর দিক করে আটকে নিয়েছি, আর সেখানে চাবিটাকে এইভাবে করে হ্যাং করে দিলাম। তাহলে এটা কিন্তু কোনোভাবে ব্যাগের অন্যান্য জিনিসের সঙ্গে মিশেও যাবে না, আর একদম চোখের সামনেই থাকবে, বা কোনো জিনিসপত্র বের করতে গেলে চাবিটা পড়ে যাওয়ারও চান্স থাকবে না। বাড়ি ফিরে চাবিটা চেনটা খুললেই চাবিটা হাতের কাছেই পেয়ে যাব। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে কোনো ডাল ছোলা এগুলো কিন্তু বাজার থেকে আমরা প্যাকেটে কিনে নিয়ে আসার পরে বাড়িতে নিয়ে এসে আমরা কোনো একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই, কিন্তু সেই কৌটোর মধ্যে এমনি প্লেন যদি রেখে দিই তাহলে একটা ফাঙ্গাস পড়ে যায়, জিনিসগুলো অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তার জন্য তোমরা কি করবে, চা মানে ছোলা মটর ডাল এই জিনিসগুলো রাখার সময় বেশ কয়েকটা তেজপাতা নেবে। তেজপাতাকে একটু টুকরো করে যদি কৌটোর ভেতরে রেখে দিই তাহলে কোনোভাবে আর ফাঙ্গাস পড়বে না বা পোকাও লাগবে না, যেহেতু তেজপাতার একটা তীব্র গন্ধ রয়েছে। পরের যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ছাতা নিয়ে। এখন যেহেতু বর্ষাকাল শেষ হয়ে গেছে, ছাতাটা এখন আর সেরকমভাবে কাজে লাগবে না, কারণ এরপরে শীত আসবে, তো ছাতা সেরকমভাবে দরকার নেই। তো তার জন্য কি করব, ছাতাগুলোকে তো আমরা গুছিয়ে ফেলবো। এমনি প্লেন যদি ছাতাগুলোকে রেখে দিই তাহলে ধুলো ময়লা পড়বে। এইভাবে করে একটা যদি পুরনো মোজার মধ্যে ভরে ছাতাগুলোকে রাখি তাহলে ছাতাগুলো রাখলে দেখতেও ভালো লাগবে, সেই সঙ্গে ধুলো ময়লাও পড়বে না, একদম পরিষ্কার থাকবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা মেয়েরা কম বেশি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, সেই সঙ্গে শাড়িতে ম্যাচিং করে আমরা পেটিকোট ব্লাউজটাও পরে থাকি। কিন্তু তিনটে যেহেতু তিন জায়গায় আমরা রেখে থাকি, অনেক সময় কি হয় খুঁজে পেতে আমাদের সমস্যা হয়ে যায়। খুঁজে পেতে গেলে দেখা যায় অন্যান্য জিনিসপত্র আমরা ঘেঁটে ফেলি বা কোথাও যাব তাড়াহুড়ো রয়েছে, হয়তো পেটিকোটটা খুঁজে পেলাম না, হয়তো বা ব্লাউজটা খুঁজে পেলাম না, এরকম সমস্যার মধ্যে পড়তে হয়।
এভাবে করে এই জিনিসগুলোকে তোমরা রাখবে, তাহলে তিনটে জিনিস একসঙ্গেই একদম হাতের কাছে থাকবে আর আমাদেরকে আলমারি ভোর খুঁজে বেড়াতে হবে না, কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো আমি একটা হ্যাঙ্গার নিয়েছি আর হ্যাঙ্গারের একদম নিচের দিকে রাখলাম হচ্ছে আমাদের পেটিকোট, তার উপরে আমি শাড়িটাকে রেখে দিয়েছি এইভাবে করে। এরপরে ব্লাউজটাকে দেখো উপর দিক দিয়ে আমি হ্যাঙ্গারের চারপাশে মানে পরিয়ে দিয়েছি। তো এইভাবে করে রাখলে তাহলে তিনটে জিনিস একসঙ্গে থাকবে, খুঁজে পেতে আর কোনো সমস্যা হবে না। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বেসিনে একটা করে সাবান রেখে থাকি। আর সাবানটা দেখো আমরা সাধারণত হাত ধোয়ার পরার পরে ভেজা সাবানটাকে বেসিনের উপরেই রেখে দিই, আর এইভাবে করে রাখলে সাবানটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ এই সাবানটা শুকনো হয় না, নিচের দিকে ভেজাই থেকে যায়, গলে গলে অযথা সাবানটাই নষ্ট হয়ে যায়। তার জন্য কি করবে, এইভাবে করে কখনোই বেসিনের উপর সাবান রাখবে না, নিয়ে নেবে দুটো জলের বোতলের যে ঢাকনাগুলো আছে না, ঢাকনা আমি দুটো নিয়েছি, আর চেপে চেপে দেখো সাবানের ওপরে দুদিকে দুটো বসিয়ে দিলাম, মানে এক সাইডে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। কী হবে বন্ধুরা, সাবানটা যখন আমরা হাত ধুয়ে বেসিনের ওপরেই রেখে দেবো, বেসিনের সঙ্গে যেহেতু সাবানটা টাচ করে নেই, তাহলে সাবানটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। শুকনো হয়ে গেলে এই তাড়াতাড়ি সাবানটা নষ্ট হবে না, ক্ষয়টা কম হবে, তাহলে এই সাবানটা অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপ। তো দেখো বন্ধুরা, আমরা যখন বাড়ির বাইরে কোথাও যাই সঙ্গে করে এক জোড়া জুতো আমরা নিয়ে যাই, কিন্তু এই জুতোটাকে জামা কাপড়ের সঙ্গে ব্যাগে ভরতে গেলে একটু আমাদের গাটা ঘিনঘিন করে থাকে। তো তার জন্য কীভাবে তোমরা এই জুতোটাকে নিয়ে যাবে, তো তার একটা টিপস শেয়ার করছি। পুরোনো যদি বাড়িতে মোজা থাকে না, তো মোজার মধ্যে এইভাবে করে জুতোটাকে ভরে দেবে। আর এই জুতোটাকে নিয়ে যদি এবার জামা কাপড়ের ব্যাগের মধ্যে এই জুতোটাকে ভরে দিই তাহলে আর কোনো অসুবিধা হবে না। যেহেতু মোজার মধ্যে ভরে দিচ্ছি, তাহলে জামা কাপড়ের সঙ্গে এই জুতোগুলো আর কোনোভাবেই টাচ করবে না। তো দুটো জুতো আমি মোজার মধ্যে ভরে নিয়েছি, এরপরে যদি ব্যাগের মধ্যে ভরে এই জুতোগুলোকে সঙ্গে করে ক্যারি করি তাহলে কোনোভাবেই আর কোনো অসুবিধা হবে না। তো চলো এখন দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমাদের কিছু কিছু জামা কাপড় থাকে যেগুলো আমরা ভালো জামা কাপড় তুলে রেখে দিই, সেই সমস্ত জামা কাপড়গুলো সবসময় ধোয়াধুয়ি করাটা সম্ভব হয় না। আবার ধোয়াধুয়ি করতে গেলে দেখা যায় কালারটা চটে যায়, গ্লেজটা নষ্ট হয়ে যায় বেশি ধোয়াধুয়ি করলে। আবার একবার পরার পরে পরের বারও আমরা পরতে ইচ্ছে করে না, কারণ যেহেতু এখন প্রচণ্ড গরম, এই গরমে দেখবে একবার জামা কাপড় পরলে তার মধ্যে থেকে একটা বাজে বিশ্রী গন্ধ বেরোতে থাকে, তো তার জন্য দ্বিতীয়বার পরতেও ইচ্ছে করে না। তো তার জন্য তোমরা কি করবে, নেবে হচ্ছে বেকিং সোডা। তো বেকিং সোডা দেখো পুরো জামাটার মধ্যে এইভাবে করে আমি ছড়িয়ে দিচ্ছি। তারপরে হাতের মধ্যে একটা মোজা পরে নিয়েছি, তোমরা গ্লাভস থাকলে গ্লাভসও পরে নিতে পারো। তো একটা মোজা দিয়ে দেখো বেকিং সোডাটাকে পুরো জামাটার মধ্যে আমি ঘষে ঘষে দিচ্ছি, যাতে জামাটার ভেতর পর্যন্ত এই বেকিং সোডাটা চলে যায়। তো হাত দিয়ে একটু ঘষলেই বেকিং সোডাটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। আর আমরা সবাই জানি যে বেকিং সোডা যে কোনো দুর্গন্ধ দূর করতে অনেক বেশি কাজে হেল্প করে। তো তার জন্য বেকিং সোডাটা দেখো পুরো জামাটার মধ্যে আমি লাগিয়ে নিয়েছি।
এরপরে জামাটাকে আমি উল্টো করে দিয়েছি। উল্টো করে দেওয়ার পরে উল্টো পাশে আমি পাউডার দিয়ে দিচ্ছি। পাউডারটা দেওয়ার কারণে জামাটার মধ্যে থেকে একটা সুগন্ধ বেরোতে থাকবে, যে একটা মিষ্টি সুগন্ধ, সেটা পুরো জামাটাই ভরে যাবে। তো আমি এখানে পাউডারটা ছড়িয়ে দিলাম। এই পাউডারটা ছড়াবে কিন্তু জামাটাকে উল্টো করে দিয়ে। উল্টো করে দিয়ে পাউডারটাকে দেওয়ার পর দেখো আবারও আমি একটা কাপড় দিয়ে ভালো করে একটু ঘষে দিচ্ছি, যাতে কোনোভাবে পাউডারটা না লেগে থাকে, মানে বাইরে থেকে কোনোভাবেই পাউডারটা বোঝা না যায়। তো এইভাবে করে জামা যদি পরিষ্কার করে নিই তাহলে জলে ধোয়া কাচা এগুলো করতে হবে না, আর জামাটার মধ্যে থেকে বাজে একটা দুর্গন্ধও চলে যাবে। দ্বিতীয়বার আমরা এই জামাটাকে আবার পরতে পারবো, কোনো অসুবিধা হবে না।